Hi friends, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এলাম, Mahindra 575 XP plus. এটা একটা খুবই দলদলে এবং খুব ভয়ঙ্কর জমিতে চষছে গাড়িটি। অন্য সব গাড়ি এই জমিতে হার মেনে গেছে, Mahindra এক্সপি এই জমিতে চষছে এবং খুব সুন্দরভাবে চষছে।
বল আইচার উঠে চলে গেল।
আর নতুন চায়না কেজুয়াল লাগিয়ে চষা হচ্ছে।
বল আইচার উঠে
এখানে আইচার, জনডিয়ার সব ফেল হয়ে গেছে। এই মাটিতে জনডিয়ার, আইচার সব ফেল। এখানে Mahindra এক্সপি একমাত্র রাজা গাড়ি চলছে, একদম স্মুথ চলছে, কোনো বসার কোনো ব্যাপার নাই। তাও শুধু ডান দিকের কেজ হুইলের ইয়েগুলো বাড়ানো আছে, পাতিগুলো, তাও সব কটা পাতি বাড়ানো হয়নি, সুন্দরভাবে চলছে। দুটো কেজুয়ালের পাতি বাড়িয়ে দিলে আরও বিন্দাস হাঁটবে। প্রচুর জল আছে এবং কাদাটাও খুব নরম। গাড়ির সাউন্ড শুনে বুঝতে পারছো যে গাড়িটি কত চাপে চলছে। এবং সুন্দর সুন্দর হাঁটছে। আর এখানে কতটা জল আছে, কতটা জল আছে দেখলে বুঝতে পারা যাবে।
একবার বলবি ওদিকেই যা।
একবারে এক হাঁটু জল, এক হাঁটু জল আছে। এখানে সব মাছ ধরছে। এটা এক প্রকার পুকুরই বলা চলে। সব মাছ ধরছে, সে পুকুরে ট্রাক্টর নেবে চষার মতন চষা হচ্ছে আর কি। মানে এটা একদম জলা জমি। এই যে সব মাছ ধরতে ব্যস্ত, বড় বড় সব মাছ আছে, মাগুর, শিঙি, শোল, বোল, এইসব মাছ আছে এইসব। ভিডিওটি সবাই দেখবেন। আরও নিত্য নতুন ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করব।
হ্যাঁ।
সাথে দুটোই আগে কথা হয়েছিল। এই দুটোই পাড়া। হ্যাঁ হ্যাঁ।
Mahindra 575 di xp plus কিরম সুন্দরভাবে হাঁটছে খালি দেখো, কোনো আটকানোর সিন নাই, বিন্দাস চলছে। আর এখানে আমাদের বরুণ, মিস্টার বরুণ মাছ ধরছে। ও ব্যাগে অনেক কটা মাছ আছে, ল্যাটা মাছ, শিঙি মাছ, এসব মাছ পেয়েছে।